Guys, welcome back to my channel. আজকে আমরা এই মুহূর্তে আছি Gopalganj লেক পাড়ে, আর আজকে আমরা ট্রাই করব চিতই পিঠা, যেটা হচ্ছে আপনার বিভিন্ন রকম ভর্তা দিয়ে ট্রাই করে। খেয়ে দেখবো এবং তারপরে আপনাদেরকে জানাবো যে আসলে এই পিঠার স্বাদটা কেমন, ভর্তার স্বাদটা কেমন। আসুন যাই। এখানে কত প্রকারের ভর্তা পাওয়া যায়, পিঠা কেমন, আসেন আপনাদেরকে একটু দেখাই দিই।
এই যে পঞ্চাশটা, এই যে
কাকু, এখানে কয় পদের ভর্তা আছে?
ভর্তা গুনিয়ে দেন কয় বাজার আছে।
আচ্ছা, গুনে দেখতে হবে। আচ্ছা, এখানে আছে ধনে পাতার ভর্তা, আহ সরিষা বাটা, তারপরে আছে মরিচ ভর্তা, এটা সম্ভবত একটা তেঁতুলের ভর্তা, এটা কাঁচামরিচ ভর্তা, এটা কি ভর্তা আমি জানি না, এটা টমেটো ভর্তা।
এখানে একটা আছে টমেটো, একটা হলো বড়ই, একটা হলো তেঁতুল, একটা হলো চালতি, আর ওই দূরে আছে সর্ষে বাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালতা। আচ্ছা, এখানে হচ্ছে এইখানে আছে আলু ভাজা টাইপের একটা কিছু, এইখানেও ধনে পাতা টাইপের কিছু।
হ্যাঁ, আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করা, ওই একটা ওই একটা আর এই কটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে পেঁয়াজ কলি ভাজি, এইটা সম্ভবত ডাল।
হ্যাঁ,
এইখানে আছে শুটকি ভর্তা, কয়েক প্রকারের শুটকি ভর্তা, এক দুই তিন চার পাঁচ ছয় প্রকারের শুটকি ভর্তা। এইটা সম্ভবত হচ্ছে আপনার আলু দিয়ে কোনো একটা,
একটা একটা আছে লইট মাছ বোনা, একটা একটা চিংড়ি মাছ বোনা, একটা গোশ মুরগির গোশ বোনা,
হ্যাঁ লইটা মাছ ভুনা, হ্যাঁ মুরগির গোশ ভুনা, আর এটা হচ্ছে কালো জিরা।
কালো জিরে, কালো জিরে।
এবার আসুন আপনাদেরকে একটু দেখাই দিই কিভাবে পিঠাটা বানানো হচ্ছে।
কত ভালো।
আর সাথে রয়েছে চিতই পিঠা। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো যাতে একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলো। এছাড়াও আরো এখানে সম্ভবত আরো এরকম এগারো বারো পদের ভর্তা আছে। আসেন এখন একটু আমরা খেয়ে দেখি। কিন্তু আসলে এইভাবে এতগুলো ভর্তা যেহেতু আমি একসাথে আনছি, এইভাবে বলা ঠিক না যে মানে বলা যাবে না যে কোনটার কি স্বাদ, তারপরেও একটু খেয়ে দেখি। আমি প্রথমে কামড় দিচ্ছি লাল যে মরিচের ভর্তা, মরিচের ভর্তা অনেক ঝাল, ওইটা আগে খায়েন না। এখন আমি খাচ্ছি শুটকি ভর্তা। শুটকি ভর্তা অনেক মজা, মেইনলি শুটকি ভর্তাই মজা, অন্য ভর্তাগুলোও মজা, কিন্তু শুটকি ভর্তা দিয়েই বেশি মজা লাগে। আমি যেহেতু প্রথমে লাল মরিচের ভর্তাটা আগে খেয়ে ফেলছি, এখন আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই পিঠাটা আমি পরে খাবো। যারা এখনো এই পিঠা ট্রাই করেন নাই তারা অবশ্যই লেক পাড়ে এসে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার। আর এরপরে হচ্ছে আমার পাশে আমার সাথে যে ক্যামেরাম্যান আছে ও ট্রাই করবে।
ঝাল ঝাল চিতই পিঠা খেয়ে মাথা খারাপ করার পরে মনে হয়েছে যে ভাপা পিঠা না খেলে মনে হয় এখন মরে যাব। তাই এখন নিয়ে আসলাম ভাপা পিঠা। একটু ক্লোজলি একটু দেখেন আপনারা। আসলে শীতকাল, শীতকালে ভাপা পিঠা না খাইলে মনে হয় যে শীতকাল শীতকাল না, মানে শীতকাল শীতকাল মনে হয় না। এবার একটু খেয়ে দেখি কেমন লাগছে। আমাদের আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব শেষ। যারা যারা এখনো খান নাই লেক পাড়ে এসে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অবশ্যই ভিডিওটা পুরোটুক দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর করোনাকালীন সময়ে বাইরে বেরোনোর সময় মাস্ক ব্যবহার করবেন এবং খাবার আগে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করবেন। ধন্যবাদ।